2024-এর মহাশিবরাত্রিতে সকলকে স্বাগত। এই পবিত্র রাতে যদি জেগে থেকে সচেতন ভাব ধরে রাখতে পারেন, তাহলে আপনার জীবনে আসতে পারে বিস্ময়কর কল্যাণ। এই রাত একটা সুযোগ গভীরভাবে ধ্যানমগ্ন হওয়ার। এ এক নাচ, গান এবং ধ্যানের মহোৎসব। আমার ইচ্ছে এবং আশীর্বাদ, এই রাত যেন শুধু জেগে থাকার রাত না হয়, আপনি যেন প্রকৃতই জেগে ওঠেন। সর্বোপরি এই মহাশিবরাত্রিতে শিবের সঙ্গেই থাকুন গোটা রাতটা জুড়ে।